ছিল না, এই পাশে ছিল না, মানে ভাঙবে কি করে? ওই গেলে ওই ফুটাতে ঢুকে যাবে। ভাঙার হলে এই পাশেটা ভাঙতো, কি ঠিক না? ভাঙা হলে এইটা ভাঙতো, এইটা তো ওটা ঢুকে যাবে ভিতরে। গেলে
আমার কিন্তু যত ছাত্র আছে
বানছে তো ওরকম মাল, মাল এদিক ওদিকে এক ফোঁটা হিলেও নাই।
যতগুলো ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টে, এটা কি বহরমপুর ডিস্ট্রিক্টে না?
তোমরা বাইনে দিও এই মালটা আমাকে। হ্যাঁ,
এটা এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, প্রচুর ছেলে আছে।
এটা কোথায় থাকে?
এটা ওই যে উপরে
ওই বডিটার উপরে দেখে তোমার কাগজটা দেখে নিয়ে চিন্তা হয় কেমন স্টার্ট করে চালাতে হয়।
বডিটা।
না মালটাকে ফেলে
রানিংয়ে আছে নাকি মাল?
হ্যাঁ
মাল রানিংয়ে মাল নাকি?
হ্যাঁ, রানিং তো, নতুন তো।
ধান কাটা আমি ফটো তুলেছিলাম।
টায়ার দেখে বুঝতেছো না? টায়ার গুলো দেখে, টায়ার দেখে দেখতেছো নতুনই একদম।
না জানি না তো, সেটা জিজ্ঞেস করবো।
কি
স্টার্ট করবেন কি?
হ্যাঁ,
টায়ার তো বোঝা যাবে প্রমাণ।
চলো আসো, চলো আসো।
আর অল্প টানতে লাগবে।
এটা কি সেলফ স্টার্ট না আপনার ফিতে দিয়ে?
না না না, সেটা
মনে হয় ব্রেক হয়ে আছে দেখুন,
আর কত রকমের আছে।
যা লাগবে সব দিয়ে দেবো, সব দেখো। ওই গত বছর গত বছর দেখে ছশো টাকা এক লাখ
সামনে মনে হয় ঠুক করতে দেখুন ঠিক।
ডাউন করো, ডাউন না করলে আসবে তো।
হুম, আমার ওইটাই মনে হচ্ছে। হুম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, খুব ভালো সিস্টেম। যান যান, বেরিয়ে যান। হ্যাঁ বেরিয়ে যান,
এই যে নামাচ্ছে, যে জাম,
দেখে দেখে ব্রেক মেক নাই।
শিলিগুড়িতে জামে পড়ছি, তারপর আবার ফারাক্কা এসে জামে পড়লাম আড়াই ঘন্টা। হ্যাঁ,
চলেন নিয়ে চলেন।
ফারাক্কা যাবো না,
হুম, সব করে দেখাই দিই।
বিশাল জাম, আড়াই তিন ঘন্টা জামে পড়লাম।
সরষে সরষে কাটাটা কিভাবে সরষেটা কাটে সেইটা দেখিয়ে দিন। না যদি বেশি ডাল পালা হয় সেম না, সরষে কাটাটা আপনি দেন, সরষেটা চাষ বেশি হয়।
দাদা ভাই এগ্রিকালচারে চলে আসলো ধান কাটা মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। দাদা ভাই এগ্রিকালচারে আপনারা চলে আসলো। এই যে আপনাদের মেশিনটা চলে এলো, আপনারা যদি নিতে ক্রয় করতে চান আপনারা যোগাযোগ করবেন।
স্টার্ট করার আগে না,
আপনারা মেশিনটা দেখে নেন।
স্টার্টটা করো করে দেখে নাও।
এরিয়া ঘুরিয়ে লাগায়, তখন আবার ছুটে যায়, কোনো গাছে লেগে যাবে।
না না কিচ্ছু হবে না। এই যে এটা আছে না, এই যে দেখো,
হুম, চোখটা চোখ আছে, চোখ চোখ,
ওইটা কি ডিকম্পোজার?
এই চোখটা উঠে,
হ্যাঁ এটা চোখ ওটা
তো উঠে দিলাম।
হ্যাঁ চোখটা উঠিয়ে দিলাম।
এটা কিসে করে, ডিজেলে না পেট্রোলে?
আপনারা দেখতে পাচ্ছেন, দেখে নেন যে মেশিনটা স্টার্টিং হচ্ছে এই মুহূর্তে।
এটা ডিজেল, তেলও মনে হয় ফুলেই আছে।
হুম,
সামান্য দেখ, তুই সামান্য টানো, সামান্য টানো, তোমার কাকুকে বাদ দাও, তুমি টানো, তোমার কাকুকে বাদ দাও।
না টানো। হ্যাঁ
না না ওইভাবে না, একটু জোরে স্পিড মারতে হবে। নিজে শিখতে হবে না, নিজে শিখো।
ও পারবে না কো, আপনি একটু দেখিয়ে নেন। প্রথম প্রথম স্টার্টিংটা আপনি করে দেন, দেখুন প্রথম স্টার্টটা আপনি করে দেন, প্রথম স্টার্টটা করে দেখে দেন।
না না উনি তো লাড়েই না।
না স্টার্টিংটা স্টার্টিং স্টার্টিংটা স্টার্টিংটা দেখে দেখ না, প্রথম স্টার্টিংটা।
দেখলাম দেখ ভিডিওতে কাটছিল কে, মুখে দাড়ি ছিল, বড় বড় দাড়ি।
হ্যাঁ হ্যাঁ মুনছি মুনছি।
হ্যাঁ
হ্যাঁ মুন্সি কাটছিল,
হুম
ভদ্রলোক খুব জোর কাটছিল।
হুম, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্টিং হয়ে গেলো এই মুহূর্তে। তো যদি আপনারা র্যাপারটা কিনতে চান অবশ্যই চলে আসবেন। এটা অ্যাক্সেলেটার পেয়ে গেছে, এটা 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 অ্যাক্সেলেটার মেশিন চলা চালু হয়ে গেছে, আপনারা দেখেন। হ্যাঁ, পাওয়ার রেকর্ড আপনারা দেখতে পারেন, সিক্স মিনিটের রেকর্ড আছে। যদি আপনারা ক্রয় করতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, Dada vai এগ্রিকালচারে চলে আসবেন। এখানে নিত্য নতুন মডেলের আপনারা র্যাপার পেয়ে যাবেন, থ্রেসার পেয়ে যাবেন, ট্রাক্টর পেয়ে যাবেন, মিনি ট্রাক্টর থেকে আরম্ভ করে সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা এখানে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমাদের যোগাযোগ নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, নম্বর অবশ্যই যোগাযোগ করবেন।
এটা ঘুরে গেছে,
আপনারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন, ওই মালিককে দেখালেন।
বন্ধ করতে হবে। এটা ঘুরে গেল কোনখানটার দিকে মনে হয়।
একটা
তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বেল আইকন দিয়ে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। Dada vai agriculture আপনারা দেখে নেন।
হ্যাঁ বুঝতে পারছি।
অবশ্যই ধন্যবাদ।